আজ বৃহস্পতিবার চোদ্দই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদেরকে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন। সকাল আটটার মধ্যে কোনো মন্দিরে গিয়ে আপনারা ছোলার ডাল, আপনার শরীরের ওজন যত তার সাথে দশ গুণ করে তত গ্রাম ছোলার ডাল আপনারা কোনো মন্দিরে গিয়ে আপনারা ডোনেট করে আসুন সকাল আটটার মধ্যে। বা দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল নর্মাল জল ঢেলে দিয়ে আসুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি মানেই কিন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশের প্রাপ্তি। আর এই তিন গুরু প্রাপ্তির মাধ্যমেই আমাদের নিজেদেরকে আমরা ধন্য ধন্যা করতে পারি। বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। বিবাহ, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য শিক্ষা, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। শরীরের ওজন বৃদ্ধি করে থাকে এই বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু এখান থেকে মাত্র তেরো চোদ্দ দিন আগে রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু বর্তমানে শুরু হয়ে গেছে। অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যদি অর্থের কোনো প্রয়োজন পড়ে, বিশেষ কোনো ব্যক্তিবর্গদের তরফ থেকে সহযোগিতা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজ দীর্ঘ কঠিন সময়ের পর কাজের জায়গায় চাকরিজীবীদের ক্ষেত্রে সুন্দর কোনো জিনিস আজ আপনাকে সারপ্রাইজ কিন্তু দিতে চলেছে। আজ অবশ্যই বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়তে পারে, কর্মে গতি অনুভব করতে পারেন। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের অবশ্যই বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের পড়াশুনো এবং ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাদেরকে আরও মনোযোগী হতে হবে। আজ সন্তান সন্ততি তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি আপনাদেরকে করতে পারবে না। গৃহের পরিবেশকে শান্তিপূর্ণ রাখবার চেষ্টা করুন।